আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি সকাল শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। জানেন কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এমন একটি ছোট্ট দোয়া, যা দিয়ে প্রতিদিনের সকাল শুরু করলে আমাদের দিনটি হয়ে উঠবে বরকতময় ও নিরাপদ। এই দোয়াটি আমাদের ইমানকে শক্ত করে, আল্লাহর স্মরণে দিন শুরু হয়, আর সওয়াব তো আছেই ইনশাআল্লাহ। আসুন এখন সেই দোয়াটি শিখে নিই। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা। অর্থ, হে আল্লাহ, তোমারই মাধ্যমে আমরা সকাল করলাম, তোমারই মাধ্যমে আমরা সন্ধ্যা করব। কি সুন্দর একটি দোয়া, মাত্র এক লাইনে, কিন্তু কত বড় অর্থ। প্রতিদিন এই দোয়াটি পড়লে আপনি আল্লাহর জিকিরে সকাল শুরু করছেন, আর এতে আপনার দিনের প্রতি মুহূর্তেই আল্লাহর রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ। আসুন আজ থেকে এই ছোট্ট দোয়াটি আমাদের জীবনের অংশ বানাই। দয়া করে দোয়াটি এখনই পড়ে ফেলুন আর আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই সওয়াবের অংশীদার হতে পারে।